তো দেখা যাক পাঁচ বছর কীভাবে যায়।
রান্না করতে করতে গ্যাসের পাইপ থেকে গ্যাসের গন্ধ বেরোচ্ছিল, সেই জন্য মা আমাকে জোর করে সকালবেলা তুলে দিয়ে বলল গ্যাসের পাইপ নিয়ে আসতে নতুন। এই ঝটপট উঠে পড়লাম।
গ্যাসের পাইপটা একটু সমস্যা হচ্ছে, হুম, রান্নার দিদি বলছে একটু লিকেজ হচ্ছে, তো গ্যাসের পাইপটা পাল্টাতে হবে। আমি এখন বেরোচ্ছি, সরি আমি এখন রেডি হচ্ছি। আমি গ্যাস অফিসে যাব, ওই যে তারটা নষ্ট হয়ে গেছে সেটাকে চেঞ্জ করে আনতে হবে, গ্যাসের ব্যাপার, ইমিডিয়েট সব কিছু দরকার। তো এখন আমি বেরোবো। তো যারা যারা বাঘাযতীন গ্যাস অফিস চেনেন তাদের তো ঠিক আছে, যারা যারা চেনেন না তারা আমার সঙ্গে থাকুন। কিভাবে যাচ্ছি পুরো রাস্তাটা সঙ্গে থাকবেন, চিনে যাবেন বাঘাযতীন গ্যাস অফিস। আচ্ছা, আমি এখন পাটুলি যাব। শুভেন্দু শুভেন্দু এসে গেছে, শুভেন্দুকে শুভেন্দুর সঙ্গেই যাব দুজনে মিলে। তো আমরা এখন যাব কিন্তু পাটুলিতে। তো আমরা গড়িয়া স্টেশনে গিয়ে প্রথমে একটা ভিডিও করব, যাতে বুঝতে পারেন কোথা থেকে আমরা যাচ্ছি, কিভাবে যাচ্ছি গড়িয়া স্টেশনে। তারপরে গিয়ে সিএমডি ব্রিজে গিয়ে আবার আমরা ভিডিও করব। তো আমাদের যাত্রা শুরু হলো এখন থেকে।
মুছছো? মুছো মুছো, চলো রেডি।
চল রেডি।
আমরা এখন আছি গড়িয়া স্টেশন রোডের উপরে। এই যে জায়গাটা, এটা হলো গড়িয়া কিষাণ মজদুর বাজার। এটি একদম গড়িয়া স্টেশনের সঙ্গে লাগানো রয়েছে। এই যে সামনে দূরে দেখা যাচ্ছে ওটা হলো গড়িয়ার রেল ব্রিজ। তো আমরা এই রেল ব্রিজের তলা দিয়ে সোজা চলে যাব। এই যে রাস্তাটা আছে গড়িয়া স্টেশন রোড, এই রাস্তাটা কিন্তু একদিকে শুরু হয়েছে শীতলা মন্দির স্টপেজ থেকে, আর একদিকে শুরু হয়েছে গঙ্গা জোয়ারা। তো এই রাস্তাটা গঙ্গা জোয়ারা থেকে গড়িয়া শীতলা মন্দির অবধি এই জায়গাটা পুরো কানেক্ট করছে, আর মাঝখানে সিএমডি ব্রিজ পড়ছে।
এই জায়গাটাই কিন্তু খুব জ্যামজট হয়। আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে আমাদের সঙ্গে কমেন্টে শেয়ার করতে পারেন।
এই যে আমাদের সামনে এখন রয়েছে সিএমডি ব্রিজ, এখানে নিয়মিত প্রচুর জ্যাম হয়। আমি এতদিন এসেছি, কোনোদিন হয়নি যে এরকম যে আমাকে জ্যামে দাঁড়াতে হয়নি।
আচ্ছা, আপনি কি কখনো এখানে জ্যামে পড়েছেন? পড়লে কমেন্টে জানাবেন।
তো দারুণ একটা ভালো ব্যাপার হচ্ছে। তো এরকম আগে আমার সঙ্গে কখনো হয়নি যে আমি একবারে জায়গাটা পেরিয়ে গেছি। তো এবার আমি কিন্তু এখান থেকে ডান দিকে ঢুকে যাব। এর সামনে যে মেট্রো স্টেশনটা, এই মেট্রো স্টেশনের নাম হলো ক্ষুদিরাম মেট্রো স্টেশন। আচ্ছা, আমরা এখান থেকে এখন ডান দিকে ঘুরে গেলাম, ঘুরে এই সামনে কিন্তু পাটুলি, পাটুলি মোড় পড়বে সামনের দিকটাতে। আমরা যাচ্ছি বাঘাযতীন গ্যাস অফিস। যারা যারা বাঘাযতীন গ্যাস অফিস চেনেন না তারা তারা কিন্তু আমার সঙ্গে আজকে পৌঁছে যাবেন বাঘাযতীন গ্যাস অফিসে।
এটি হলো পাটুলি মোড়, এর বাদিকে রয়েছে ফ্লোটিং মার্কেট, সেই বিখ্যাত floating market, viral floating market. আপনি কি কখনো এসেছিলেন এই ফ্লোটিং মার্কেটে? এসে থাকলে কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর সামনেই রয়েছে আমাদের এই বিখ্যাত পাটুলি ঝিলপাড়। তো এই ঝিলপাড়ে কিন্তু সন্ধ্যাবেলা করে প্রচুর ভিড় হয়। আপনি যদি এখানে এসে থাকেন অবশ্যই আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে জানাবেন। আমি যদিও বহুবার এখানে এসেছি।
এখানে কিন্তু প্রতিদিন বিকেলবেলা করে এই যে সামনে জায়গাটা দেখা যাচ্ছে প্রচণ্ড ভিড় হয়। এখানে খুব সুন্দর একটা ঘোরার জায়গা, আপনি আসলে আপনারও ভালো লাগবে। আচ্ছা, আমরা এখন পাটুলি মোড় থেকে বাঁদিকে ঢুকে গেলাম। বাঁদিকে ঢুকে গিয়ে কিছুটা আমাদের এগোতে হবে, সামনেই পড়বে আমাদের Patuli petrol pump. Patuli petrol পাম্পের থেকে জাস্ট পরে যে গলিটা, সেই গলিটা দিয়েই কিন্তু আমাদের মূল মূল যেতে হবে আর কি। তবে আগে যখন এখানে আসতাম, এখান থেকে যে গ্যাসের সিলিন্ডারগুলো ছিল, এখানে কিন্তু দেখা যেত সিলিন্ডারগুলো লোড হচ্ছে, আনলোড হচ্ছে। আর এখন মনে হচ্ছে এখানে গ্যাসের সিলিন্ডার লোড আনলোডটা এখানে হয় না, সেটা মনে হচ্ছে অন্য কোথাও হয়ে গেছে। আমি খোঁজ নিয়ে সেটা আমি জানিয়ে দেবো, পারলে আমি একবার সেখান থেকে ঘুরেও এসে সেই জায়গাটাও আমি দেখিয়ে দিতে পারি। আজকে এখানে আমি এসেছি, এখানে শুধু জিনিসপত্র বলতে এই গ্যাসের যে সমস্ত জিনিস বিক্রি হয় সেগুলো এখান থেকে পাওয়া যায়, আর অফিসিয়াল ওয়ার্কগুলো এখান থেকে হয়।
এখানে কি উঠে গেছে নাকি? গ্যাস অফিসটা কোথায় এখানে?
এই তো বাঁদিক, ওই বাঁদিকের সামনে ওই তো দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাই দেখা যাচ্ছে। গ্যাস অফিসটা কোথায়? কোনটা? ও এইটা, এখান থেকে ঢুকবো।
এইটা এইটা এইটা
হয়ে গেছে, পেয়ে গেছি। এটার দাম নিল একশো নব্বই টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এখান থেকে নিলে। তো আগের বারেরটা একটু অন্যরকম ছিল পাইপটা, এবারের পাইপটা এরকম দিয়েছে, বেশ ভালোই দেখা যাচ্ছে। তো দেখা যাক পাঁচ বছর কীভাবে যায়।
এই যে আমাদের সামনেই এখানে পাটুলি পেট্রোল পাম্প আছে। পাটুলি পেট্রোল পাম্পের পাশ দিয়েই কে কে দাস কলেজের অপোজিটের গলিতেই রয়েছে।
কে কে দাস কলেজের পাশেই।
তো এই যে এই যে রয়েছে, আচ্ছা একটু হাই করে দে। আচ্ছা, এই যে আমাদের পিছনে রয়েছে গ্যাস অফিসটা। আগে একটু অন্য জায়গায় ছিল মনে হচ্ছে, এখন এখানে চলে এসছে। তো নেওয়া হয়ে গেছে। কারো যদি এখানে আসতে হয় তাহলে ঠিকানাটা চিনে গেছেন, আমি লোকেশানটা দিয়ে রেখে দেবো ভিডিওর মধ্যে। তো লোকেশান দেখেও খুব সহজে চলে আসতে পারবেন। যদি কিছু দরকার হয় গ্যাস সংক্রান্ত কোনো জিনিসের, তো এখান থেকে নিয়ে নিতে পারবেন।
বাড়িতে আনার সাথে সাথেই আমি গ্যাসের পাইপটাকে গ্যাসের চেঞ্জ করে নিলাম, পুরোনো পাইপটাকে। একটা দারুণ একটা কাজ হয়ে গেল। গ্যাস কিন্তু খুব বিপজ্জনক একটা জিনিস, খুব সাবধানে ব্যবহার করতে হয়। একটু যদি গ্যাসের কোথাও লিকেজ হয় সবসময় কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নেবেন।